মাত্র এক হাজার পাঁচশো টাকায় একটি রাত কাটাতে পারেন কাপ্তাই লেকের মাঝখানে। সুন্দর একটি মাটির ঘর, মন মতো সব খাবার, লেকের সুন্দর পানিতে গোসল, আরো অনেক কিছু থাকছে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এতক্ষণে বুঝে গেলেন আমি কথা বলতেছি কাপ্তাই লেকের মাঝখানে গরবাগুদি রিসোর্টের কথা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আর আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি গরবাগুদি হোমস্টে এন্ড রেস্টুরেন্ট। প্রথমে আপনাদেরকে বলে দিই কাপ্তাই লেকের মাঝে এই হোমস্টে লুকিয়ে থাকার গন্তব্য। প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে কাপ্তাই শহরের লিচু বাগান। লিচু বাগান থেকে সিএনজি নিয়ে চলে আসবেন এসএসটি বোট ঘাট এবং এই ঘাট থেকে মাত্র পনেরো বিশ মিনিট যাত্রায় চলে আসবেন গরবাগুদি হোমস্টে। প্রথমে আমরা গিয়ে দুপুরের গোসল করে খাবার খেতে চলে আসি। খাবারের কোয়ালিটি নিয়ে একদমই চিন্তা করবেন না, যিনি এই রিসোর্টের মালিক তিনি নিজ হাতে এই রান্না করেন। দুপুরের খাবারে ছিল আলু ভর্তা, শসা, ডাল, সবজি ভাজি এবং দেশি মুরগির সাথে আলু রান্না করেছিলেন। এবং এখানে সব থেকে সুন্দর বিষয় হচ্ছে সবকিছু আপনাদেরকে দিবে, নিজ হাতে আপনারা বেড়ে বেড়ে খাবেন নিজ প্রয়োজন মতো। বিশ্বাস করেন, লেকের পাশে বসে দুপুরে খাবার খাওয়ার যে তৃপ্তি তা আমি গরবাগুদি রেস্টুরেন্টে গিয়ে বুঝেছিলাম। বিকাল বেলাটা মাছরাঙার নিচে কাটিয়েছিলাম লেকের পাশে প্রিয় মানুষগুলোর সাথে। সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে নৌকা নিয়ে ঘোরাঘুরিও ছিল আমাদের এই ট্রিপে। এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথে চলে আসলো আমাদের নাস্তা। আপনি নিজ হাতে যতটুকু খেতে পারবেন ততটুকুই নেবেন। এই বিষয়টা আমার গরবাগুদি রেস্টুরেন্টে বেশি ভালো লেগেছিল। তবে বিশ্বাস করেন, দিদির হাতে বানানো চাটা ছিল একদম অসাধারণ। ভাগ্যক্রমে সেদিন হয়েছিল রাতে বৃষ্টি এবং আমাদের রাতের খাবারও রেডি। রাতের খাবার আইটেমে ছিল লেকের ফ্রেশ মাছ এবং আমার পছন্দ ডাল, ঘনত্বটাও ছিল বেশ ভালো। সাথে ছিল ডিম ভাজি এবং ভর্তা, আর ছিল মরিচ ভর্তা এবং সিদ্ধ বরবটি এবং বাঁধাকপি। যারা ঝাল পছন্দ করেন তারা চাইলে এই আইটেমটা ট্রাই করতে পারেন। এবং আমি আবারও বলতেছি, খাবার নিয়ে কোনো কমপ্লিমেন্ট থাকবে না। তারপর মাটি করে একটা খুব সুন্দর ঘুম দিয়েছিলাম, কারণ রাতে ভীষণ বৃষ্টি হয়েছিল। সকালের নাস্তা হিসাবে ছিল বাজির সাথে পরোটা এবং সাথে দিয়েছিল একটা ডিম ভাজা। তারপর লেকের পাশে বসে সকালের নাস্তা খেয়ে নেওয়া, তারপর মাছরাঙে বসে দিদির হাতে সে স্পেশাল চা খাওয়া, পরিষ্কার পানিতে হাঁটা, লেকের পানিতে গোসল করা, সুন্দর একটা পরিবেশে বসে দোলনা খাওয়া, একাকিত্ব কিছু সময় কাটানো এবং এই সুন্দর মাটির ঘরে রাত কাটানো, সবকিছু মাত্র এক হাজার পাঁচশো টাকার মধ্যেই। এই হোমস্টের সব থেকে ভালো দিক হচ্ছে এখানে অতিরিক্ত মানুষের ছাপ নেই এবং প্রতিদিন নির্দিষ্ট মানুষ ছাড়া অতিরিক্ত মানুষের বুকিং নেওয়া হয় না। এখানে নিজের ফ্যামিলি নিয়েও ঘুরতে আসতে পারেন। গরবাগুদি হোমস্টে এন্ড রেস্টুরেন্টের বুকিং এর জন্য আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা কল করে বুকিং করে ফেলুন আজকেই। কাপ্তাই লেকে সুন্দর একটা সময় কাটুক আপনার পরিবার অথবা বন্ধুদের সাথে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।